আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আজকে টাইম ম্যাগাজিনের মধ্যে একটি নিউজ দেখতে পেলাম, বঙ্গবন্ধুর কন্যা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার যে ওনার প্রত্যাবর্তন নিয়ে কথা হচ্ছিল এবং টাইম ম্যাগাজিনের যারা রাজনৈতিক বিশ্লেষণ করে তারা একটি কথা বলেছেন। তিনি বলেছেন, পরিবারতান্ত্রিক রাজনীতির অবসান ঘটা প্রয়োজন, কিন্তু পরিবারতন্ত্র রাজনীতি একবারে বিলুপ্ত করা যাবে না বাংলাদেশের পরিবেশ অনুযায়ী। আরও উনি অনেক কথাই বলেছেন যে 5 আগস্টের আগে হত্যাযজ্ঞ করার পরে বঙ্গবন্ধুর কন্যা ইন্ডিয়া পালিয়ে যান, তারপরও বাংলাদেশের মধ্যে ওনার একটা রাজনীতিক ছায়া রয়েছে, সে কারণে ওনাকে পুরোপুরিভাবে মাইনাস করা যাবে না। ব্যাপারগুলো উনি আরও অন্যরকমভাবে বলেছে, আমি খুব ইজিলি আপনাদেরকে ব্যাপারগুলো ব্যাখ্যা করলাম আর কি। আর বাংলাদেশের তৃতীয় মাত্রা রাজনৈতিক বিশ্লেষক জিল্লুর রহমান বলতেছে 10 বছরও নাকি জননেত্রী শেখ হাসিনার কোনো ধরনের রাজনীতি ভূমিকা থাকবে না বাংলাদেশের মধ্যে। তো জননেত্রী শেখ হাসিনা 17 বছর একটা দেশ শাসন করেছে, এখন 10 বছর ওনার কোনো ভূমিকা থাকবে না, উনি অচল মাল, এটা বোঝাতে যাচ্ছেন? শুনেন, ডক্টর ইউনূসের বয়স 84 বছর বয়স, ওনার ভূমিকা থাকবে দেশের মধ্যে। উনি দেশের কিসের অবদান আছে দেশের মধ্যে? উনি দেশের মধ্যে কয় টাকা দান করেছে করোনার মধ্যে? উনি দেশের এই করোনাকালীন সময় ছাড়া বন্যার মধ্যে কয় টাকা দিয়েছে ওনার ফান্ড থেকে? দেশের কি কাজে উনি এসেছে? দেশে কখনো উনি ভোট দিয়েছে? ওনার তো বাংলাদেশি নাগরিকত্ব নেই মনে হয়, ভোটার আইডি কার্ডও নেই। উনি কখনো ভোট দিয়েছে নাকি তার কোনো প্রমাণ আছে জিল্লুর রহমান সাহেব আপনার কাছে? আপনি যে বলতেছেন শেখ হাসিনা কোনো অবদান রাখতে পারবে না 10 বছর, আওয়ামী লীগের রাজনীতি কোনো রকমের কিছুই হবে না 10 বছরের মধ্যে, তো আপনাদের রাজনীতি হবে না? আপনি একজন সাংবাদিক, সাংবাদিক হয়ে আপনি আরেকজনের পক্ষে হয়ে কথা বলতেছেন। শুনেন, বাংলাদেশ আওয়ামী লীগ কর্মীরা যেসব অপরাধ করেছে, দুর্নীতি করেছে, সেগুলো সাজা হোক। সবসময় আমি প্রত্যেক ভিডিওতে বলি এটা চাই। তার মানে এই না যে 8-10 কোটি মানুষ বঞ্চিত থাকবে রাজনীতি থেকে, তারাই দলটাকে ভালোবাসে। কথা বুঝেন নাই? 50,000 1 লাখ মানুষ খারাপ হতে পারে, সেই কারণে সবাই এটা দায়ভার নিবে না, একটা দল এটা দায়ভার নিবে না। কথা বুঝেন নাই? যারা খারাপ তাদেরকে ধরে ধরে শাস্তি দেখ পুলিশে, কোনো সমস্যা নাই। কিন্তু একটা দলকে 10 বছর কোনো কার্যক্রম করতে পারবে না, কোনো ভূমিকা রাখতে পারবে না জননেত্রী শেখ হাসিনা। উনি ভূমিকা না রাখলেও ওনার ছেলে ভূমিকা রাখবে। আপনারা এত সমস্যা কেন? কথা বুঝেন না? আপনি এইরকম বিশ্লেষণ করিয়েন না। আপনি যেরকম সিনিয়র সাংবাদিক হন, যাই হন না কেন, কথা বুঝেন না, একটা দলকে এভাবে নেগলেক্ট করা ঠিক না কখনো। আপনাকে আমরা সম্মান করি, তৃতীয় মাত্রা দেখি, আপনি অনেক প্রজ্ঞা, অনেক জ্ঞানী মানুষ, কিন্তু আপনার কথাবার্তা এটা হজম হলো না। টাইম ম্যাগাজিনে বলছে একরকম, আপনিও বলছেন আরেক রকম বলতেছেন। আবার ডক্টর ইউনূস যদি ব্যর্থ হয় তাহলে সম্ভাবনা আছে শেখ হাসিনার প্রত্যাবর্তনের। ডক্টর ইউনূসকে 2 মাসে ব্যর্থ না?
উনি তো ব্যর্থ, তাহলে তো প্রত্যাবর্তনের সুযোগ এই 2 মাসে হয়ে গিয়েছে। আপনি তো 10 বছরের কথা বলতেছেন, এই 2 মাসের মধ্যে প্রত্যাবর্তনের সুযোগ হয় নাই? বুকে হাত দিয়ে বলতে পারবেন জিল্লুর রহমান ভাই? পারবেন না। রাজনীতি বিশ্লেষণ করেন, একপাক্ষিক করিয়েন না। আমি বিএনপি কীভাবে ক্ষমতা আসতে পারবে আসতে পারবে না এসব বিষয় বিশ্লেষণ করি। যে কোনো একটা আদর্শ ধারণ করতে পারি, কিন্তু সকল বিষয়ে আমি আমার চ্যানেলে আলোচনা করি। আপনারাও সকল পুঙ্খানুপুঙ্খানু বিষয় বলতে হবে তো, কথা বুঝেন নাই? এভাবে করে কথা বলে অনেকজনের হৃদয়ে আঘাত করিয়েন না। সকল মানুষ কিন্তু আওয়ামী লীগের খারাপ না, সকল ছাত্রলীগের ছেলেও খারাপ ছিল না, কথা বুঝেন নাই? সকল যুবলীগের ছেলেও খারাপ ছিল না। তারা দলকে অনেকেই ভালোবাসে, অনেকেই পদ পদবিতেও নাই, কিন্তু মনের থেকে সমর্থন করে। সকলকে ফলাওভাবে এভাবে ইগনোর করিয়েন না, বুঝেন নাই? বাংলাদেশের অর্ধেকের বেশি মানুষ এখন আওয়ামী লীগকে ভালোবাসা সমর্থন করে, এটাই হচ্ছে বাস্তবতা। 2-3 লাখ মানুষ গণ অভ্যুত্থান নিয়েছিল, এটা দিয়ে উনি পতন হয়ে গিয়েছে। এটার পিছনে অনেক কাহিনী আছে, আপনারা জানেন কি কারণে উনি ইন্ডিয়া যেতে বাধ্য হয়েছে। 2-3 লাখ মানুষে পুরো বাংলাদেশের মানুষ না, বুঝেন নাই? সেদিন রাজপথে কোনো যুবলীগ, ছাত্রলীগ, আওয়ামী লীগও ছিল না, এটাই বাস্তবতা। সেজন্য এসব কথা বলিয়েন না। প্রত্যাবর্তন অবশ্যই ঘটবে, বাংলাদেশ আওয়ামী লীগেরও ঘটবে, জননেত্রী শেখ হাসিনার প্রত্যাবর্তন ঘটবে। কারণ এই সরকার তার দায়িত্ব ঠিকভাবে করতে পারতেছে না, পুরোপুরি ব্যর্থ, জনগণ বুঝতে পেরেছে। সকলে এখন দেখেন ফেসবুকে সকল জায়গায় সরকারের ব্যর্থতা প্রচার হচ্ছে। নিউজ মিডিয়া প্রচার না হলেও মানুষ করতেছে, কারণ মানুষ এটা নিতে পারতেছে না। সাধারণ জনগণের কথা বলতেছি, রাজনৈতিক লোক ছাড়া। এটাই হচ্ছে এখনের বাস্তবতা। ভালো থাকবেন সকলেই, ইনশাল্লাহ শেখ হাসিনার প্রত্যাবর্তন ঘটুক, আমি চাই। আপনারা যে রাজনৈতিক লোক হন না কেন, ওনার প্রত্যাবর্তন দরকার আছে রাজনীতি টিকিয়ে রাখতে হলে। বিএনপিও চাই আওয়ামী লীগ নির্বাচন আসুক, ফখরুল ইসলাম আলমগীর সেটা বলেছে, এটা আপনারাও জানেন। এটাই হচ্ছে বাস্তবতা। ধন্যবাদ।